হায়, কুকুরিয়া খরা বেলা রাস্তার উপরে কি করডো বৌমা? বক্স বাজি দিয়া ওরকু ধিঙ্গা লাচডো, টোকাটারও মাথাটা যাইছে মনে হয়। ওগা কি গুলারি কামরা লাগি দিয়া কি করুডু? ছে ছে ছে, ঘরের বউ ধিঙ্গা লাচে ডে, আর টোকা দেখো ভিডিও করে ডে। কি করুডু? রিল করুডু। রিল করিয়া কি হবে? ঘরের চাল ফুটা হইয়া জল পড়ে ডে, সেটা কি দেখতে পাউডুনি? বৌড়িকে লিয়া শুধু লাচিয়া বেড়াউডু। কি কৌডু? লাচিয়া টাকা পাবু? কি টাকা রে? কে দিবে? পাড়ায় কাঁদিয়া কাটিয়াও দশটা টাকা ধার পাওয়া যায়নি, আর তুই কৌডু কাঁড়ি কাঁড়ি টাকা পাবু? এ সত্যি কৌডু? অনেক লোক ঘর বাড়ি গাড়ি সব করিলিছে, সব করিলিছে ওরকম ভিডিও করিয়া। ও পুচুর মা, আরে কাই গেলু হো? আর ঘুমাই না? আরে ছুটি আয়, ছুটি আয়, আমার লুঙ্গিটা লিয়া আয় এক্ষুনি। সামনের বছর ঘরের চালটা সারি লব। কচি, একটা জম্পেশ হিন্দি গান বাজা, আমি আর তোর মা ধিঙ্গা লাজবো।
দেখার জন্যে অনেক ধন্যবাদ।